আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আগের দিনে যখন ঘরে ঘরে ফ্রিজ ছিল না, তখন মানুষ যেভাবে কোরবানির মাংস সংরক্ষণ করত সেটাই আজ করে দেখাচ্ছি। আর এটা যে শুধু সংরক্ষণ করে রাখা যায় তা কিন্তু নয়, এটা খেতেও বেশ মজার। আমরা তো হাঁড়ি থেকে এভাবেই তুলে তুলে খেতে থাকি। যাই হোক, এই রেসিপিটার জন্য আমাদের লাগবে গরুর মাংসের চর্বি। আমি কতগুলো চর্বি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা বড় কড়াইতে নিচ থেকে বিছিয়ে দিচ্ছি। আর পেছানোর পর সামান্য একটু তেল আর লবণ দিয়ে দিলাম, যেহেতু চর্বির পরিমাণটা কম। তারপর উপর থেকে মাংস বিছিয়ে দিচ্ছি। মাংসটাও খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে মাংস আছে প্রায় তিন কেজির মতো। অনেকে মনে করেন সংরক্ষণের জন্য শুধুমাত্র ফ্রেশ যে মাংসটা সেটাই লাগবে। আমি কিন্তু এখানে হাড় গোড় সব কিছু মিলিয়ে নিয়েছি, একেবারে ফ্রেশ মাংসটা নেইনি। এতে কিন্তু কোনো হলুদ মরিচ গুঁড়া কোনো ধরনের মশলা ব্যবহার করা যাবে না, এটা এমনিতে খেতেই বেশ মজা। আর পরিমাণ মতো লবণ। তিন কেজি মাংস তো তিন কেজি মাংসের জন্য ছয় টেবিল চামচ আদা রসুন বাটা, আর হচ্ছে এলাচ দিয়েছি প্রায় ছয়টার মতো, চার টুকরো দারুচিনি, তিনটা তেজপাতা আর সামান্য একটু তেল দিয়েছি, যেহেতু এখানে চর্বির পরিমাণটা মাংসের তুলনায় কম। নিচ থেকে চর্বিটা নাড়ার দরকার নেই, উপর থেকে শুধু মাংসের সাথে আদা রসুনটা মিশিয়ে ঢেকে অপেক্ষা করছি প্রায় পনেরো মিনিট। চুলার হিটটা মিডিয়াম ছিল। পনেরো মিনিট পর দেখা যাবে মাংস থেকে অনেক বেশি পানি উঠেছে। এই পানিতেই মাংসটা রান্না হবে, আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়াম থেকে কিছুটা লো করতে হবে। রান্না করে নিতে হবে প্রায় আধা ঘন্টার মতো। এই মাংসটা গরম করতে করতে অনেকটা কালচে কালারের হয়ে যায়, আর এটা দিয়ে ভুনা খিচুড়ি খেতে অনেক বেশি মজা হয়। যখন দেখা যাবে মাংসের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে আর সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে, তখন বুঝতে হবে মাংসটা রান্না হয়ে গেছে। হাত দিয়ে একটু চেক করে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। আমি প্রায় চল্লিশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। মাংসের পানিটা একেবারেই শুকিয়ে গেছে আর চর্বিগুলো গলে দেখুন উপর থেকে তেলের মতো ভেসে উঠেছে। সংরক্ষণ করতে চাইলে যতবার গরম করবেন ততবার সামান্য একটু পানি দিয়ে তারপর সম্পূর্ণ পানি শুকিয়ে গরম করে নিতে হবে। আর চাইলে ফ্রিজেও রাখতে পারেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।